এত দুষ্টু, এই যে এই যে দেখুন দুজন এতই দুষ্টু, সারাক্ষণ এদের দুষ্টুমি চলতে থাকছে। এখানে একটা চলে গেল ওই যে ওখানে, সারাক্ষণ চলছে এদের দুষ্টুমি দুজনের। মানে সারাদিন কি করবে কিছু বুঝতে পারে না। ওর ওদের ইচ্ছা মতোই আমি ওদেরকে ছেড়ে রাখি। আর ওদের ঘর আমি দেখাবো, ওদের ঘর কোনটা। ও এখন আনন্দ করছে ঘুরে ঘুরে, কিন্তু এক্ষুনি ওদের ঘরেই ছিল। আর ওদের ঘর হলো এটা, এই যে একটা বদ্রি এখানে ঢুকে আছে এখন, এই হাঁড়িতে ওরা দুজনে থাকে। তো দেখবেন ওরা কি করে সারাদিনে, খুলে রাখলে আনন্দে সারাক্ষণ এরম করতে থাকে, একবার এখানে একবার ওখানে ও যায়। কিন্তু এরা কখনো আমার কোনো বদ্রিকে ক্ষতি করে না। আর আমার এই যে অলিভ দুটো এখানে আছে, একে ছেড়ে দিলে আমার বদ্রির পা কেটে দেয়, কিন্তু এরা আমার কখনো আমার বদ্রিকে ক্ষতি করে না। আর এরা আমার হ্যান্ড ফিডিং করেই বড় করা বাচ্চা। আমার দুটো পাখিকেই রিং পরানো আছে। আমি পাঁচটা বাচ্চাকে হ্যান্ড ফিডিং করে বড় করেছিলাম, তার মধ্যে এরা দুজন, আর বাকি লুটিনো ছিল, অলিভ ছিল, আমি ওদেরকে আমার বন্ধুকে দিয়ে দিয়েছি। এখন বাকি এরাই দুজন আছে আমার কাছে। তো এদেরকে আমি খুবই মানে আমার ভালোও লাগে, আর আমি এদেরকে খুব ভালোবাসি। তো সেই জন্য আমি এরা আমার কাছে খুব আদরের দুজন। ওর মা বাবা আছে নিচে, মা বাবা আবার ডিমে বসে আছে। আজকেই চেক করব কিছু আবার নতুন ভাই বোন ওদের হয়েছে কি না। দেখুন দুজনেই কিন্তু চলে এসেছে ওর ঘরের সামনে, কারণ একটা বদ্রি পাখি ওর ঘরে ঢুকেছিল, সেই জন্য ওরা দুজনেই এখানে চলে এসেছে। এই ঘরটাতে ওরা দুজন থাকে। কিন্তু আজকে মনে হয় আমি ওদের ঘরটাকে চেঞ্জ করে ফেলবো, কারণ আমার ওখানে তিনটে জাভা আছে। জাভা দুটোর জাভা তিনটের একটু অসুবিধা হচ্ছে, কারণ ওরা মারামারি করছে, ব্রিডিংয়ে আসছে, তো সেই জন্য দেখুন আবার নেমে এসেছে। এত দুষ্টু, সারাক্ষণ মানে খালি দুষ্টুমি করবে, কিন্তু কারো কোনো অসুবিধা করে না। ওরা দুজনেই দুজনে দুজনেই দুজনে খেলা করে বেড়ায় আর শুধু দুষ্টুমি করবে। তবে এই দুষ্টুমি দেখতে আমার খুব ভালো লাগে। কারো অসুবিধা কিছু করে ওরা কিছু করে না। আর জাভা তিনটের যেহেতু জায়গা একটু ছোট হয়ে গেছে, আর এরা তো দুষ্টু, এদেরকে এই যে এখানে ঢুকছে, যদি দুজনেই ঢুকে যায় আমি এদেরকে এখানেই আটকাবো, কারণ এখানে একটা বড় হাঁড়ি দেওয়া আছে, আর এরা তো দুষ্টুমি করে। সকালবেলা এদের ছেড়ে দিলে সারাদিনই ছেড়ে থাকবে, শুধু রাতটুকুর জন্য যদি ওরা এই ঘরটা বেছে নেয় তাহলে আমি ওদের দুজনকে এই ঘরটাতেই রাখবো। আশা করি রাখতে পেরেছি প্রায় প্রায় প্রায়, কিন্তু এখনও দুজন ঢোকেনি, দুজনেই ঢুকে গেছে, একজন বেরিয়ে গেছে, হবে না তো আরেকজন ঢুকলে তবেই হবে। আমি দুজনকে এখানেই আটকাবো, আর এরা যদি এখন আমি না আটকাতে পারি তো অসুবিধা নেই, আমি একটু পরে ওদেরকে আটকে দেবো। তবে ওদের ঘরটা এখন আমি জাভার ঘর বানিয়ে দেবো।
একটু ভয় পেয়ে গেছে মনে হয়। যাই হোক, ভয় নেই। হয়তো ওই যে অলিভের নিচে জাভা যেখানে রয়েছে ওই ঘরটা ওদের দেবো, না হলে আমি এই ঘরটা যেখানে ওরা ঢুকেছিল এটা ওদের দেবো। তো যাই হোক, ওদেরকে তো আমি ছেড়েই রাখি, অসুবিধা নেই। তবে আমি জাভাটাকে এখন চেঞ্জ করব। এই যে আমার দুটো, এই দুটোকে ছাড়লে চারটে মিলে আমাকে পাগল করে দেবে এখন একদম। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা সবাইকে, দেখা হবে সামনে অন্য ভিডিওতে। আমাদের রাস্তার পাশে তো, আর আমি অ্যাকচুয়ালি ভয়েস মিউট করি না, কারণ আমার পাখির আওয়াজগুলো খুবই সুন্দর লাগে, সেই জন্য আমি আমার ভয়েসের সঙ্গে ওদের ভয়েস মিলিয়ে আমি সেই ভিডিওটা বানাই। তার মধ্যে আমাদের পাশেই একটা বাড়ি ভাঙা হচ্ছে, খুবই আওয়াজ, সেই জন্য। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।